আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নতুন কর্মসূচি দিল এনসিপি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের গাড়িবহরে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার 17 জুলাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে দলটি। একই সঙ্গে জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে তারা। রাত 9:30টায় খুলনা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় এনসিপির উপর হামলা করা হয়েছে। আওয়ামী লীগ বহুদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। এরপর জানাবো, গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও 4 প্লাটুন বিজিবি মোতায়েন। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং পুলিশের সঙ্গে যোগ দিয়েছে 4 প্লাটুন বিজিবি। আজ বিকেলে এই তথ্য জানানো হয়েছে। বেলা 2:30টার পর থেকে গোপালগঞ্জ সদর জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার সমাবেশ শেষে দলটির নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে আশপাশের এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এরপরই সন্ধ্যার পর থেকে কারফিউ জারির পরই অতিরিক্ত বিজিবি সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। এদিকে কেরানীগঞ্জে ভয়ভীতি দেখে চাঁদাবাজি, গ্রেপ্তার 5। ঢাকার কেরানীগঞ্জে সিএনজি বাস চালকদের কাছ থেকে দীর্ঘদিন ধরে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিয়মিত চাঁদা আদায় করে আসছিল একটি সংঘবদ্ধ চাঁদাবাজ চক্র। তবে গোপন সংবাদের ভিত্তিতে চালানো এক বিশেষ অভিযানে অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে এই চক্রের 5 সদস্য। এদিকে মোহাম্মদপুর সালিশে তর্কাতর্কির জেরে গুলি করে হত্যা। রাজধানীর আদাবরে থানায় নবোদয় হাউজিং এলাকায় ইব্রাহিম নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। রাত ৮টার দিকে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ইব্রাহিম ঘটনাস্থলে মারা গেছে। তিনি প্রাইভেট কারের চালক ছিলেন। পুলিশ জানিয়েছে, ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। হামলায় ব্যবহৃত অস্ত্রটি গুলিভর্তি ম্যাগাজিন সহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর তেজগাঁও বিভাগের ডিসি ইবনে মিজান। এবং সর্বশেষ জানাবো, টানা 5 দিন ভারী বর্ষণের আভাস। আগামী 5 দিন টানা ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানা গেছে, বঙ্গোপসাগর থেকে উৎপন্ন হয়ে একটি নিম্নচাপ ভারতের ঝাড়খণ্ড এবং আসাম, পশ্চিমবঙ্গ ও কিছু অংশ বাংলাদেশের উপর অবস্থান করছে। অবস্থায় বাংলাদেশে আগামী 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এক আবহাওয়া বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নতুন কর্মসূচি দিল এনসিপি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের গাড়িবহরে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার 17 জুলাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে দলটি। একই সঙ্গে জড়িতদের 24 ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে তারা। রাত 9:30টার দিকে খুলনার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেছেন, হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় এনসিপির উপর হামলা করা হয়েছে। আওয়ামী লীগ বহুদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের একটি আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে। এই ঘটনায় সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে। তবে জেলাটিতে আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ সমাবেশ করতে পারবে না এমন থিম ভেঙে দেওয়া হয়েছে। পথসভার বিষয়ে তিনি আর বলেছেন, আগামী বৃহস্পতিবার ফরিদপুর পথসভা হবে। পূর্ব নির্ধারিত সবকটি জেলায় পথসভা চলবে, তবে মাদারীপুর ও শরীয়তপুরে স্থগিত করা পথসভা সময় পরে জানানো হবে। প্রশাসনের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে এনসিপির এই শীর্ষ নেতা আরও বলেছেন, অন্যান্য জেলার মতো গোপালগঞ্জেও আমরা আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে গিয়েছিলাম, তারাও আগে কঠোর হলে পরিস্থিতি সামাল দিতে পারত। প্রশাসনের তৎপরতা নিয়ে সন্দেহ রয়েছে, তা তদন্ত করে দেখতে হবে। হতাহতের সঙ্গে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গাড়িবহরে হামলার ঘটনায় 3 জন আহত হয়েছে। ঘটনাস্থলে মারা যাওয়ার খবর শুনেছি, তদন্ত সাপেক্ষে বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। নাহিদ ইসলাম বলেছেন, আমরা 5 অগস্টের পর থেকে শুনেছি গোপালগঞ্জের ভেতরে ফ্যাসিস্টদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে। সারা দেশে যাদের নামে মামলা হয়েছে, ফেরারে আসামি, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা, তারা সবাই গোপালগঞ্জে ছিল এবং তারা পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালিয়েছে। অবস্থায় তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও 4 প্লাটুন বিজিবি মোতায়েন। গোপালগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে যোগ দিয়েছে নতুন করে 4 প্লাটুন বিজিবি। 16 জুলাই বিকেলে এই তথ্য জানানো হয়। বেলা 2:30টার পর থেকে গোপালগঞ্জ সদরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা সমাবেশ শেষে দলটির নেতাকর্মীদের গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে আশপাশের এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। এর আগে দুপুর 1:30টার দিকে শহরের পৌর পার্কের সমাবেশ মঞ্চে জয় বাংলা স্লোগান দিয়ে হামলার ঘটনা ঘটে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ ঘটে সেখানে চেয়ার ভাঙচুর করে। এদিকে সকালে গোপালগঞ্জ সদর উপজেলার কংসুর এলাকায় ইউএনওর গাড়ি বহরে হামলা চালানো হয়। ভাঙচুরের ঘটনা ঘটায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এছাড়াও সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে টহলরত পুলিশের গাড়িতে ভাঙচুরের পাশাপাশি আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। জুলাই পদযাত্রার অংশ হিসেবে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এই কর্মসূচির আয়োজন করে এনসিপিতে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও কেন্দ্রীয় নেতারা অংশগ্রহণ করেন। তবে শিক্ষার্থীরা যখনই পদযাত্রা করে বের হয়ে যাচ্ছিলেন, তখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায় এবং সেখানে থাকা নেতাকর্মীদেরকে তারা অবরুদ্ধ করতে যায়। অবশেষে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ৫ সন্ত্রাসী নিহত হয়েছে এমন তথ্য পাওয়া গেছে। ঢাকার কেরানীগঞ্জে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি, গ্রেপ্তার ৫। ঢাকার কেরানীগঞ্জে সিএনজি ও বাস চালকদের কাছ থেকে দীর্ঘদিন ধরে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিয়মিত চাঁদা আদায় করে আসছিল একটি সংঘবদ্ধ চাঁদাবাজ চক্র। তবে গোপন সংবাদের ভিত্তিতে চালানো এক বিশেষ অভিযানে অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে চক্রের ৫ সদস্য। আজ হজরতপুর, শাক্তা ও রুহিতপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে পৃথক অভিযানে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশের হাতে নাতে ধরা পড়েন তারা। বিকেলে থানার মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ তরিকুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ রমজান আলী ৩৫, নিস্তার আহমেদ রূপ ৫৭, মোহাম্মদ আমজাদ হোসেন ৩৫ ও মোহাম্মদ রাশেদ ৩৪ ও নাহিদ হোসেন ২৪। পুলিশ জানিয়েছে, তারা দীর্ঘদিন ধরে কেরানীগঞ্জ এলাকার সিএনজি ও বাস চালকদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে আসছিলেন। এ সময় চালকদের ভয় দেখানো, হুমকি দেওয়া এবং গাড়িতে চলাচলে বাধা দেওয়া হয়েছিল তাদের নিয়মিত কৌশল। অতিরিক্ত পুলিশ সুপার বলেছেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ জিরো টলারেন্স নীতিতে কাজ করছে। চাঁদাবাজির একটি জঘন্য অপরাধে সব অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না। চক্রটি দীর্ঘদিন ধরে কৌশলে চাঁদা আদায়ের কার্যক্রম পরিচালনা করছিল। অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে পৃথক ৩টি মামলা করা হয়েছে। কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলু বলেছেন, আটককৃতদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিয়েছি। যারা এই ধরনের অন্যায়ের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে অভিযান চলবে। স্থানীয় বাস ও সিএনজি চালকরা পুলিশের এই সাহসী অভিযানকে স্বাগত জানিয়ে বলেছেন, আমরা অনেকদিন ধরে এদের দ্বারা চরম ভোগান্তিতে পড়েছিলাম। চাঁদা না দিলে গালি, হুমকি, এমনকি গাড়ি চলাচলে বাধা দিত। পুলিশ অবশেষে সহযোগিতার সঙ্গে ব্যবস্থা নিয়েছে, জন্য আমরা পুলিশ ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। টানা ৫ দিন ভারী বর্ষণের আভাস। আগামী ৫ দিন ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, ঝাড়খণ্ড এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি বর্তমানে উত্তরপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ ভারতের রাজস্থান, হরিয়ানা, সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল বিহার, পশ্চিমবঙ্গ ও Bangladesh এর মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এছাড়াও মৌসুমি বায়ু Bangladesh এর উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, এই আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে।